আজকের রেসিপি মুগ ডালের পকোড়া কিভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. খুব সহজ পদ্ধতিতেই ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর মুগ ডালের পকোড়া তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো বন্ধুরা, দেখতে থাকো। আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভীষণ সুস্বাদু হয় খেতে এই মুগ ডালের পকোড়াটা। আমি যেভাবে করলাম তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। গরম ডালের সাথে, ভাতের সাথে আর সন্ধেবেলা টিফিনের সাথে জাস্ট জমে যাবে। দেখো আমি এখানে এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি, ডালটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা বড় বাটি নিয়েছি, এটাতে আমি ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো ডালটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ডলে ডলে তিন চারবার জল পাল্টিয়ে আমি এটাকে ধুয়ে নেব বন্ধুরা, কারণ ডালে প্রচুর পরিমাণে নোংরা থাকে। দেখো এইভাবেই পরিষ্কার করে আমি ধুয়ে নেব। দেখো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার ফ্রেশ জল দিয়ে রেখে দেবো। আমি দু ঘন্টা ভিজিয়ে রাখবো ডালটাকে। ততক্ষণে তোমাদেরকে একটা মশলা করে দেখাই, একটা স্পেশাল মশলা। দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব আমি। দেখো ভাজা হয়ে গেছে। এই শুকনো লঙ্কাটাকে আমি চিলি ফ্লেক্স করার জন্যে ভেজে নিলাম বন্ধুরা। এবার দিয়ে দিলাম আমি ধনে, দিয়ে দিলাম মৌরি, দিয়ে দিলাম জিরে আর দিয়ে দিলাম গোলমরিচ। এই মশলাটাকে আমি এবার ভালো করে ভেজে নেব বন্ধুরা। ভালো করে ভেজে আমি গুঁড়ো করে নেব, তবে খুব বেশি গুঁড়ো করব না। দেখো এদিকে ডালটা ভিজে গেছে, ডালটা আমি এবার ছেঁকে নিচ্ছি। চাকনিতে ডালটা ছেঁকে নিচ্ছি। এবার আমি একটা মিক্সির বোল নিয়ে নিলাম, এটাতে ডালটা আমি পেস্ট করে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, সবটা করব না, কিছুটা রেখে দিচ্ছি। এটা কখন ব্যবহার করব তোমরা দেখতে থাকো। এই ডালটা আমি পেস্ট করব না, এটা আমি তুলে রাখলাম আলাদা করে। এবার এটাকে আমি ফাইন পেস্ট করে নেব বন্ধুরা। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। দেখো কত সুন্দর ঘন পেস্ট হয়েছে। তবে হ্যাঁ বন্ধুরা, জল না দিয়েই কিন্তু এটা পেস্ট করবে।
দেখতেই পাচ্ছ পেস্টটা কত সুন্দর স্মুথ হয়েছে। এবার আমি এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। কী কী উপকরণ দিচ্ছি বন্ধুরা স্কিপ করবে না, দেখতে থাকো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম ওটাকে হাতে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটাও দিয়ে দিলাম। তবে মশলাটা কিন্তু একদম পুরো পেস্ট করিনি আমি। আর এখানে আমি একটা আলু গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। পকোড়াটা একটু খাস্তা হওয়ার জন্যে তোমরা এই চালের গুঁড়োটা দিয়ে দেবে। আর যেই ডালটা আমি তুলে রেখেছিলাম এবার এই ডালটা দিয়ে দিলাম, কারণ যখন পকোড়াটা তোমরা খাবে এই ডালটা থাকলে পরে এইভাবে দিলে মুখে লাগবে, ভীষণ ভালো লাগবে খেতে। এবার সব কটা উপকরণ দিয়ে আমি ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। চাইলে তোমরা হাত দিয়েও করতে পারো। আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, যেহেতু চিলি ফ্লেক্স দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। ঝালটা তোমরা নিজেদের ইচ্ছে মতো দিতে পারো। দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা মেশানো হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিলাম চাট মশলা। এবার চাট মশলাটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। এই চাট মশলাটা দিতে কিন্তু খুব মানে চটপটে হয় খেতে এই পকোড়াটা। ভালো করে মিশিয়ে নিলাম চাট মশলাটা দিয়ে। এবার এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। এবার বন্ধুরা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এটাকে আমি এবার ফ্রাই করব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে এসছে। এবার আমি এক এক করে বড়াটা ছেড়ে দিচ্ছি। তবে তেলটা খুব গরম হলে তারপরে দেবে, গ্যাসের ফ্লেম তখন লো করবে না, কারণ না হলে এটা কিন্তু ছড়িয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই করে এই পকোড়াটা ছাড়তে হবে। দেখতে থাকো বন্ধুরা, পকোড়াটা ছাড়া হয়ে গেলে তখন গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নেবে।
দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। এবার আমি উল্টে দিচ্ছি। দেখো এক পিঠটা প্রায় হয়ে এসছে। এই পকোড়াটা কিন্তু গরম ভাত ডালের সাথে আর সন্ধেবেলা চায়ের সাথে ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা। এখন হালকা বৃষ্টি হচ্ছে, সন্ধেবেলা চা কফির সাথে জাস্ট জমে যাবে। দেখো প্রায় ভাজা হয়ে এসছে। এইভাবেই লাল লাল করে তোমরা ভেজে নেবে। এবার আমি তুলে নিচ্ছি পকোড়াটা। এইভাবেই আমি সবকটা পকোড়া ভেজে নেব। দেখো আবারও দিয়ে দিলাম। অবশ্যই তোমরা বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবে বন্ধুরা। আর এতটাই চটপটে হয় খেতে এই পকোড়াটা, একবার খেলে বারবার করে খেতে ইচ্ছে করবে বন্ধুরা। দেখো আমি আরেক ব্যাচে ভেজে নিলাম পকোড়াটা। এইভাবে সবকটা পকোড়া আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, পকোড়াটা তুলে নিচ্ছি আমি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করো, তার কারণ তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। এবার তোমাদেরকে দেখাচ্ছি ফাইনালি পকোড়াটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, সবকটা পকোড়া আমার ভাজা হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি পকোড়াটা কতটা মানে খাস্তা হয়েছে, করকরে হয়েছে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে এর আওয়াজটা।
তো ওই যে রাস্তাটা আছে, ওই ছাতি দেবে না,
বন্ধুরা কেমন লাগলো আমার এই আজকের রেসিপিটা কমেন্টস করে জানিও। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল, আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই।